নমস্কার বন্ধুরা, গল্পের গিরি চ্যানেলে আমি শ্রাবণী আপনাদের সবাইকে স্বাগত জানাই। বিজ্ঞানের ছোট ছোট আবিষ্কারের জেরে কত কত মানুষই অকেজো হয়ে পড়ে, তাকে সমীহ করে চলা লোকেরও অভাব ঘটে। একটা সময়ে দেখা যায় তারা বয়স্ক বাড়তি বোঝার রূপ পরিগ্রহ করেছে। একটা ছোট্ট যন্ত্র তাদের করুণার জায়গাতে ঠাঁই দিয়েছে। আমার আজকের প্রচেষ্টায় থাকছে লেখক বুদ্ধদেব গুহর লেখা নবীন মুহুরি। শুরু করছি আমার আজকের পাঠ। সামনে খেরোর খাতাটা খোলা ছিল, খতিয়ান। জাবদা থেকে পোস্টিং দেখছিলেন নবীন মুহুরি। রেওয়া মিলছে না, বেলা যায় যায়। পাট গুদামের পাশের প্রেসিং মেশিনে পাটের বেল বাধাই হচ্ছিল, তার এক টানা শব্দ ভেসে আসছিল। বয়লগাড়ির ছেড়ে দেওয়া বলদেরা পটপট করে ঘাস ছিঁড়ে খাচ্ছিল। মাঝে মাঝে ওরা জানলার পাশে বসা নবীন মুহুরির দিকে বড় বড় কান পতপত করে নেড়ে চোখ তুলে তাকাচ্ছিল। গরুগুলোর চোখের দিকে কাছ থেকে তাকিয়ে থাকতে থাকতে হঠাৎ নবীন মুহুরি একটু অন্যমনস্ক হয়ে পড়লেন। তার দ্বিতীয় পক্ষের স্ত্রী শৈলবালার গরুর মতো চোখ, গরুর মতো বড় বড় বোকা বিষণ্ণ চোখ, গায়েও একটা গরু গরু গন্ধ। শৈলবালার সন্তানাদি নেই, শৈলবালা বন্ধা। অন্যমনস্কতার মধ্যে নবীন মুহুরি খাতা ছেড়ে উঠলেন, চটিটা পায়ে কলালেন। তারপর নস্যির কৌটোটা হাতে নিয়ে গদিঘরের বারান্দায় দাঁড়িয়ে দাঁড়িয়ে এক টিপ নস্যি আবেশে নাসারন্ধ্রে ভরতে ভরতে উদাস চোখে আকাশের দিকে তাকালেন। আকাশ এই সময়ে পরিষ্কারই থাকে। আকাশ পরিষ্কার থাকলে হিমালয়ের অনেকগুলো চূড়া দেখা যায়। দূরের অফিস ঘরে নতুন ছোকরা চার্টার্ড অ্যাকাউন্টেন্ট মাথা নিচু করে কাজ করছে। Kolkata থেকে চালান এসেছে হরিপদ দাস। হরিপদ আসা ইস্তক নবীন মুহুরির কদর যেন রাতারাতি কমে গেছে।
হঠাৎই যেন নগেন সাহার কাছে এতদিনের মুহুরির সমস্ত দাম ফুরিয়ে গেছে। নগেন সাহা এখন বড় লোক। নগেন সাহা ভুলে গেছে যখন সে সাইকেলের পিছনে মেস্তা ও তোষা পাটের নমুনা নিয়ে মহাজনদের বাড়ি বাড়ি ঘুরে বেড়াত সেসব দিনগুলোর কথা। অকৃতজ্ঞ বেঈমান নগেন শাহ। আজ চল্লিশ বছর চাকরির পর তার মাইনে হয়েছে একশো সাতানব্বই টাকা। তাতেই কত কথা, তাতেই কথার তোড়ে বিস্তর বান। বুড়ো ঘাবড়া দিয়ে চলবে না, আমার ফি মাসে রেওয়া মেল চাই, ইত্যাদি ইত্যাদি। কত বাঘা বাঘা মুহুরিকে এই নবীন মুহুরি একসময় ঘোল খাইয়েছে। এক টিপ নস্যি নাকে গুজে কলমটা দোয়াতে একবার চুবিয়ে নিয়ে খাতা খুলে বসেই নবীন মুহুরির মাথায় যাত্রার অর্কেস্ট্রা বেজে উঠেছে। যত কঠিন সমস্যাই হোক না কেন এক নিমেষে তার সমাধান হয়ে গেছে। তাই আজ এই বুড়ো বয়সে এই ছোকরার হাতে হেনস্থা আর সহ্য হয় না। দূর থেকে হরিপদ অ্যাকাউন্টেন্টের দিকে চেয়ে থাকতে থাকতে নবীন মুহুরির মাথায় একটা বুদ্ধি খেলে গেল। হরিপদর ঘরে গিয়ে উপস্থিত হলেন। হরিপদ ছোকরা ওস্তাদ আছে। গিয়ে পৌঁছতেই সকলের সামনে ঝাঁঝালো গলায় বলল, কি হলো মুহুরি মশাই, এ মাসের ট্রায়াল ব্যালেন্স মানে আপনাদের রেওয়া মিলল? নবীন উত্তরে কিছু না বলে দুর্বোধ্য বোবা চাউনিতে হরিপদর দিকে চেয়ে রইলেন। তারপর বললেন, মিলবে, সবই মিলবে। এতদিন এত বছর এত রেওয়া মিলিয়ে এলাম, আর আজ হঠাৎ না মেলার তো কোনো কারণ দেখছি না। সময় হলেই মিলবে, এখনো সময় হয়নি। তারপর একটু চুপ করে দাঁড়িয়ে থেকে নবীন বললেন, আচ্ছা দাসবাবু, না যায় মানে কি বলুন তো? হরিপদ কলম থামিয়ে চশমাটা খুলে বলল, না যায় আগে হ্যাঁ, না যায়। দাঁতে ঠোঁট কামড়ে বললেন নবীন মুহুরি। হরিপদ বলল, আমি বড় ফার্মে আর্টিকল্ট ছিলাম, আপনাদের এইসব বাংলা খাতার টার্মস আমি জানব কোত্থেকে? বাঙালিদের ব্যবসা তো দু পয়সার ব্যবসা।
নবীন একটু হাসলেন। কারবারিদের মধ্যেও অনেকে নড়ে চড়ে বসল, কেউ বা কান খাড়া করে ওদের কথাবার্তা শুনতে লাগল। হরিপদ চুপ করে থাকাতে নবীন মুহুরি বললেন, তাহলে জানেন না বলছেন? এ আবার জানার কি আছে? আপনি সময় নষ্ট না করে আপনার বাংলা খাতার ট্রায়ালটা মিলিয়ে ফেলুন গিয়ে। সোমবারে ধুবড়ি থেকে অডিটরেরা আসবে। আচ্ছা যাই, বলে নবীন মুহুরি হরিপদর দিকে একটি অর্থপূর্ণ দৃষ্টি হেসে আবার টায়ার সোলের চটি ফটফট করে নিজের ঘরে গিয়ে খোলা জাবদার সামনে বসে পড়লেন। নিকেলের সরু ফ্রেমের চশমাটা তীক্ষ্ণ নাকের সামনের দিকে অনেকটা নেমে এলো। নাকের পাটা দুটো ফুলে উঠল। নবীন মুহুরি দাঁতে দাঁত চেপে বললেন, শালার চাটার অ্যাকাউন্ট। ওদিকে নবীন চলে যেতেই ও ঘরে কারবারিদের মধ্যে ফিসফাস শুরু হয়ে গেল। কেউ কেউ নিচু গলায় বলল, বাবা, নবীনবাবু কি আজকের মুহুরি? ওর সঙ্গে আজকালকার বাবুরা পারবেন? হরিপদ যোগা সাহাকে শুধল, জানেন নাকি শাহমশাই, না যায় মানে? না যায় মানে জানব না কেন? না যায় মানে অনাদায়ী টাকা, যার ফেরত পাওয়া যাবে না, যা খরচার খাতায় লিখে দিতে হয়। হরিপদ বলল, ও ব্যাড ডেট। তাই হবে, আপনাদের ব্যাড ডেট, আমাদের না যায়। হোপলেস। এই জন্যই বাঙালিদের ব্যবসা হয় না। কতগুলো অথর্ব পার্ট টাইম মুহুরি রেখেছে বরাবর, যারা নিজেদের হাতের লেখার কায়দা আর এইসব টার্মিনোলজি নিয়ে অ্যাকাউন্টস ব্যাপারটাকে একবারে পার্সোনাল নলেজের ইডিওটিক লেভেলে রেখে দিয়েছে এতদিন। নতুন কিছু জানবার ইচ্ছা নেই, শেখার ইচ্ছা নেই। নতুন কিছু কেউ করতে গেলেই বড় বড় পা নিয়ে তার পথ জুড়ে কি করে দাঁড়াতে হয় তাই শিখেছে শুধু। সত্যি হোপলেস এরা। যোগা বলল, তা যাই বলুন, নবীনদা আমাদের মুহুরি ভালো। কত বড় বড় খতিয়ানার জাবদা তিনি চোখের নিমেষে যোগ করে দিয়েছেন। কত বড় বড় গুণন এবং ভাগা। খাতায় হাত ছোঁয়াতেন না, মুখে আওয়াজ করতেন না, চশমার ফাঁক দিয়ে একবার দেখতেন শুধু, আর সঙ্গে সঙ্গে যোগফল লিখে ফেলতেন নিচে। তখন কত কাজ ছিল, সব তো একা হাতে সামলেছেন।
আমি জানি নবীন স্যার নতুন খাতায় দশ রিম করে কাগজ লাগতো। গঙ্গাধর নদী বেয়ে পাকিস্তান থেকে তখন পাট আসতো। তখন কি রবরবা, নতুন খাতায় শালুর মলাট লাগতো। শ্রী শ্রী গণেশায় নমো লিখে পয়লা বৈশাখ গদিঘরে নবীন মুহুরি যখন খাতার সামনে জোড়াসনে বসে চশমা নাকে কলম হাতে হাত খাতা করতেন, তখন দেখবার মতো জিনিস ছিল। আপনারা হয়তো অনেক লেখাপড়া করেছেন হরিপদবাবু, কিন্তু তা বলে নবীন মুহুরিকে এমন হেলাফেলা করবেন না। আমাকে বাবু বলবেন না, সাহেব বলবেন। কেন? আপনার বাবা ফেলু দাস আমাদের হাটে বরাবর কাটা কাপড় বেচতে আসতেন, তখনও তিনি লোহার কারবারে বড়লোক হননি, তখন তাকে তো আমরা বাবুই বলতাম। তা হোক, আমাকে বাবু বলবেন না, দাস সাহেব বলবেন। দাস সাহেব আবার কি? তা তার চেয়ে হরিপদ সাহেব ভালো শোনায়। হরিপদ সাহেব বলবো? বেশ, তাই বলবে। গুড়ের হাঁড়িতে পড়া কালো নেংটি ইঁদুরের মতো চেহারা, সোনার ফ্রেমের চশমা পরা, গোলাপি টেরেলিনের শার্ট গায়ে, পচা গরমেও টাই পরে থাকা হরিপদ দাস একবার হাসল। ওর চোখে মুখে একটা নিষ্ঠুর ভাব ছড়িয়ে গেল। তারপর গলা খাঁকড়ে নিয়ে বলল, আপনি জানেন না শামশাই, আপনাদের নবীন মুহুরিদের এখন সাড়ে সাতাশ টাকায় কিনতে পাওয়া যায়, মাত্র সাড়ে সাতাশ টাকা। যোগিন শাহ বলল, হরিপদ সাহেব কি যে বলেন বুঝি না। বুঝিয়ে দিচ্ছি বলে হরিপদ চেয়ার ছেড়ে উঠে তার পাশের আলমারিটা খুলে একটা সবুজ বাক্সর মতো জিনিস বের করল। তারপর বাক্সটা তার টেবিলের উপর রাখল। বলল, বুঝলেন শামশাই, এটা আজ সকালেই এসেছে, হাতে যোগ করার কোনোই দরকার নেই। এ মেশিন জার্মানিতে তৈরি। বলুন দেখি, মুখে মুখেই বলুন, লক্ষ লক্ষ কোটি কোটি টাকার হিসেব। আমি টক্কা টরে টরে টক্কা করে আপনাকে যোগফল বলে দিচ্ছি। এর নাম অ্যাডিং মেশিন। আজকের দিনে সামনে খেরো খাতা খুলে লম্বা লম্বা যোগ করার মধ্যে কোনো বাহাদুরি নেই। খালি অ্যাডিং মেশিন কেন, আরও কত রকম মেশিন বেরিয়েছে আজকাল।
যোগেন শাহ হঠাৎ ভয় পেয়ে গেল হরিপদর কথা শুনে। বলল, আপনারা কি নবীনদাকে ছাড়িয়ে দেবেন নাকি? হরিপদ হাসল, বলল, না না, ছাড়িয়ে দেওয়া হবে কেন? এতদিনের লোক, ওকে রেখে দেওয়া হবে, পুরনো অব্যবহৃত আসবাবের মতোই। ওরা অ্যান্টিক হয়ে গেছেন, অ্যান্টিক। তবে ওকে বলে দেবেন যে আমার সঙ্গে যেন লাগতে না আসেন। আমি জানি আপনার যাওয়া আসা মেলামেশা আছে ওর সঙ্গে। যোগা শাহ কথাটা জানাতে বিন্দু মাত্র দেরি করেনি নবীন মুহুরীকে। নবীন মুহুরী কুঁজো হয়ে খাতার সামনে বসেছিলেন। কথাটা শুনে সোজা হয়ে বসলেন। বললেন, বলো কি যোগেন, এই কথা বলেছে? বলেছে আমার চটি ধুতি চশমা, আমার ফতুয়া, আমার এত বছরের সমস্ত অভিজ্ঞতার যোগফল শুদ্ধ আমার দাম সাড়ে সাতাশ টাকা। যন্ত্রটা তুমি নিজের চোখে দেখেছ? সত্যি কি কোটি কোটি টাকার যোগ বিয়োগ গুণ ভাগ সব আজকাল চাবি টিপে হয়ে যাচ্ছে? এও কি সম্ভব? যোগেন বলল, আপনি আর ও ছোকরার পিছনে ফুট কাটবেন না নবীনদা, যন্ত্রটা আজবই বটে। এই এতটুকু একটা বাক্স আপনার মতো হাজারটা মাথার অঙ্ক কষে ফেলেছে এক নিমেষে। ওকে সমীহ করবেন একটু হরিপদ সাহেবকে। নবীন মুহুরীর গলায় হঠাৎ রাগের ভাব এলো। বললেন, কেন, আমার চাকরি খাবে? না না, চাকরি খাবে না, এতদিনের লোক, সে বলেছে আপনাকে রেখে দেওয়া হবে, ছাড়ানো হবে না। আপনার চ্যাটাং চ্যাটাং কথা একটু কম বলবেন। আপনার জন্য সত্যি আমার ভয় করছে নবীনদা। নবীন মুহুরী এক দুর্গেয় হাসি হাসলেন। চেয়ার ছেড়ে উঠে চাদরটা কাঁধে ফেলে ছাতাটা হাতে নিয়ে বললেন, চলো বাড়ির দিকে যাবে তো? যোগেন শাহ বলল, না নবীনদা, আজকে আমি একটু হাটে যাব, চলুন হাট অবধি একসঙ্গে যাই। নবীন মুহুরী ছাতাটা বগলে নিয়ে চাদরটা কাঁধে ফেলে উঠে দাঁড়ালেন। বললেন, চলো।
সন্ধে হতে দেরি নেই, হাট প্রায় ভাঙো ভাঙো। খড়ের গন্ধ, গোবরের গন্ধ, পাঁঠা মুরগির গায়ের গন্ধ, বাহেদের ঘামের গন্ধ, ধুলো আর কড়া দেশি বিড়ির উগ্র গন্ধে হাটের হাওয়া ভারী হয়ে আছে। এখন হাটের গুঞ্জরণ প্রায় ক্ষীণ হয়ে এসেছে। পথের পাশে ঘুঘু ডাকছে। বেত বনে বিদায়ী রোদ্দুর তার গায়ে লেগেছে কুচ ফুলের মতো। কৃষ্ণচূড়ার নিচে একদল চড়াই ঝাপাঝাপি করছে। মুখ নিচু করে নবীন মুহুরি হেঁটে চলেছেন একা একা। সামনের বাঁকটা ঘুরেই পাঠশালাটা চোখে পড়ল নবীনের। মাটির বারান্দাটা ধসে গেছে। এখন পাঠশালায় কেউ পড়ে না। গঞ্জের ওদিকে হায়ার সেকেন্ডারি স্কুল হয়েছে। মাটির বারান্দায় একটা লাল কুকুর পা দিয়ে মাটি খুঁড়ে একটা গর্ত বানাচ্ছে, রাতে শোবে বলে। কুকুরটিকে দেখেই নবীনের মাথায় রক্ত চড়ে গেল। দৌড়ে গিয়ে ছাতার বাটের এক ঘা কষালেন কুকুরটার মাথায়। কুকুরটা কেউ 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 করে লেজ গুটিয়ে পালালো। নবীন পাঠশালার বারান্দায় একটা খুঁটিতে হেলান দিয়ে দাঁড়ালেন একটু। খুঁটিগুলো নড়বড়ে হয়ে গেছে, উই লেগেছে। জানলাগুলো খোলা, হাঁ হাঁ করছে। ঘরের মধ্যে টিনের চালের নিচে চামচিকেরা বাসা বেঁধেছে। নবীন অনেকক্ষণ একা একা পাঠশালার বারান্দায় দাঁড়িয়ে রইলেন। নবীন যেন শুনতে পেলেন পণ্ডিত মশাই নামতা শেখাচ্ছেন। এক উনিশ উনিশ, দুই উনিশ আটত্রিশ, তিন উনিশ সাতান্ন, চার উনিশ ছিয়াত্তর। পাঠশালার ঘর যেন গমগম করছে পড়ুয়াদের সম্মিলিত গলার আওয়াজে। এখানে দাঁড়িয়ে থাকতে থাকতে অনেক পুরনো কথা মনে পড়ে গেল নবীন মুহুরীর। যেদিন যোগ করতে শিখেছিলেন, যেদিন প্রথম ধারাপাত মুখস্থ করেছিলেন, যেদিন পড়েছিলেন শুভঙ্করের আরজা, সেসব দিনের কথা ভাবতে ভাবতে নবীন মুহুরী কেমন আনমনা হয়ে পড়লেন। হুঁশ হল যখন একটা শেয়াল পাঠশালার পাশ দিয়ে দৌড়ে গেল নদীর দিকে।
বারান্দা থেকে নেমে আবার বাড়িমুখো হাঁটতে লাগলেন। চতুর্দশীর চাঁদ উঠে গেছে। ঝিঝি ডাকছিল পাতায় পাতায়। আমবাগানে জোনাকির ঝাঁক প্রথম জ্যোৎস্নায় জ্বলছে নিভছে। হাঁটতে হাঁটতে নবীন মুহুরীর মনে পড়ল, হরিপদ দাস বলেছে তাকে রেখে দেওয়া হবে। তিনি পুরনো লোক, পুরনো লোক, পুরনো হাতল ভাঙা চেয়ারের মতো, চাবি হারিয়ে যাওয়া পুরনো সিন্দুকের মতো। তার সব প্রয়োজনীয়তা ফুরিয়ে গেছে, তবু তাকে দয়া পরবশে রেখে দেওয়া হবে। নিজের মনে একবার হাসলেন নবীন। বাড়ি পৌঁছতেই শৈলবালা বললে, শরীর খারাপ? নবীন বললেন, না। সে রাতে নবীন মুহুরী একবারেই ঘুমাতে পারলেন না। সারা রাত মাথার মধ্যে সেই অদেখা সবুজ মেশিনের টক্কা টরে টরে টক্কা শব্দ শুনতে লাগলেন। সেই অদেখা ছোট্ট সবুজ যন্ত্রটা নবীন মুহুরীর সমস্ত জীবনের গর্ব একেবারে ধূলিসাৎ করে দিলে। খাটের উপরে জানলা দিয়ে চাঁদের আলো এসে পড়েছিল। শৈলবালা নবীনের পাশে শুয়ে অঘোরে ঘুমোচ্ছেন। শৈল বন্ধা, তার বুকে চাপা কষ্ট। শৈলর মুখের ওপর চাঁদের আলো এসে পড়েছে। বাইরের মাঠে বনতুলসী ঝোপের কাছে রাতচরা পাখিটা চিরিপ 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 করে জ্যোৎস্নায় ভেসে বেড়াচ্ছে। শৈলবালার ঘুমন্ত মুখের দিকে কাছ থেকে চাইলেন নবীন মুহুরী। হঠাৎ তার মনে হল, এতদিন যেন তিনি ছোট বউয়ের বুকের কষ্টটা কখনো বুঝতে পারেননি। আজ এই নির্জন নিঝুম রাতে ছোট বউয়ের কষ্টটা এসে এই প্রথম নবীন মুহুরীর বুকে বাসা বাঁধল। নিজের মধ্যে নিজের নিঃশেষে পুড়িয়ে গেলে কেমন লাগে জানলেন। নবীন মুহুরী অনেকক্ষণ খাটের ওপর জোড়াসনে বসে বাইরের জ্যোৎস্নাপ্লাবিত রাতে চেয়ে রইলেন। বসে বসে ঝিঝিরা যেন পৃথিবীতে এই শেষবারের মতো শুভঙ্করের আরজা মুখস্থ বলছে, শেষবারের মতো তাকে ছোটবেলার সব নামতা শোনাচ্ছে।
নবীন মুহুরি খাট থেকে নেমে জানলায় এসে দাঁড়ালেন। এ জানলা থেকে অন্ধকার রাত্রেও হিমালয়ের বরফ চাপা চূড়োগুলো দেখা যায়। আশ্চর্য, আজ এই জ্যোৎস্না প্লাবিত রাতে নবীন মুহুরি ভালো করে তাকিয়েও কিছুতেই হিমালয়কে দেখতে পেলেন না। নবীন ভাবলেন, হিমালয় খুব বুড়ো হয়ে গেছে বলে বোধহয় কোনো হরিপদ দাস তাকেও নাজায় খাতে লিখে দিয়েছে। আপনারা শুনছিলেন লেখক বুদ্ধদেব গুহর লেখা একটি ছোট গল্প নবীন মুহুরি। গল্পটি কেমন লাগলো আমাকে জানাতে ভুলবেন না, এবং ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন গল্প শোনার অপেক্ষায়। আবারও ফিরে আসছি নতুন কোনো গল্প নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।